আচ্ছা দাঁড়াও দেখি কাকা, দোকান খোলা থাকবে কটা পর্যন্ত কাকা?
দিদির সাথে যাবো একটু।
ওই দেখো দিদির সাইকেল কিনেছে, দিদির সাইকেল ওই দেখো।
আমার সাইকেলটা নিয়ে আমার সাইকেল,
আচ্ছা নিয়ে যান না, এটা আটটা।
হ্যাঁ
আমার সাইকেল।
এটা দিদির সাইকেল কিনতে গেছে দিদি।
ঠিক আছে রাখলাম। হ্যাঁ।
একটা দেখো সিট লাগানো যায় না।
পড়ে যাবি।
লাইটটা জ্বালাও তো বাইরে, বাইরের লাইটটা জ্বালাও।
হায় রে হায়, মাথা খারাপ। ঘুরে লাভ সে উপর থেকে দৌড়ানো। কি ভাইয়ের সাইকেল,
আমার
ভাইয়ের নাম লেখা হয়েছে ওই যে ওখানে লেখা আছে আদিত্য ঠাকুরের সাইকেল, আদিত্য ঠাকুর সাইকেল নাম লেখা আছে।
আমার
এখন
উপরে নিয়ে চলো বাবা।
কি বাপ, আর একজন দেখে করছে আমার সাইকেল, ভিডিও ভিডিওতে দেখে বলছে এটা আমার সাইকেল। দাদা আসেন উপরে উপরে। উড়ি উড়ি জীবন শান্তি রে, তিন দিন ধরে মাথা খাচ্ছে আমার।
সাইকেল বস, আমার সাইকেলে বসাই দাও তো, আমাকে বসাই, আমাকে বসাই দেবা, আমাকে বসাই।
দাদা আসেন ভেতরে, আসেন উপরে, কাহিনী দেখে যান।
এই ধরো এক সাইডে পড়ে যেতে পারে।
এরকম বাঁকা কেন? দি বাবা, চালা চালা,
আয় অপূর্ব।
চাটা খেয়ে যাক।
আচ্ছা আসছি।
মা, এগুলো অবস্থা ঠিক করতো।
হাই রে বাবা,
আমার নেতা
হ্যাঁ তো এই তো চালাতে পারছো,
দিদি চাইতেনটা চালাবো, চালাবো আমি দিদি চাইতেনটা চালাবো না,
তাহলে খুশি? হ্যাঁ এবার ভাত খেয়ে নিতে হবে। বাবা তিন দিন ধরে মাথা খেয়ে নিচ্ছে সাইকেলের জন্য।
দিদি চাইতেনটা খাবো। মা কি করে ঘুরাবো আমি? দিদি চাইতেন, দিদি চাই মামা, মা মা, চলো ওইদিকে চলো।
ব্যাক করো, দিদি চালাচ্ছে তো।
মা কিছু ভয় নেই তোমার। মামি
এ চালানো শুরু, খাওয়া দাওয়া শুরু করতে হবে তো।
না, সাইকেল পেয়ে খুশি হয়ে গেছি।
হুম, খুশি হয়ে গেছে, শান্তি।
ব্যাগ করতে হবে।
এবার কালকে কি খাসির মাংস খাওয়া দাওয়া হবে সাইকেল উপলক্ষে?
হুম মা, আমি আমি
নতুন সাইকেল পেয়ে খুব খুশি ভাই বোন একেবারে উঠে গেছে। আর দেখো কি অবস্থা, তিন দিন
সাইকেল বাবা দিয়ে গেছে, আমি মাথা খারাপ করে দিচ্ছিলাম বাবা সকালে উঠে সাইকেল চালাবো না।
কত খুশি।